প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বা বলবো বিষয়টা যে হাঁস কিভাবে প্রতিবন্ধী হয় আর প্রতিবন্ধী থেকে কিভাবে আপনারা হাঁসকে বাঁচাতে পারেন। তো সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমার ভিডিওটা শুরু করি। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে অল্প কয়টা বাচ্চা আছে প্রতিবন্ধী। তো আসলে প্রতিবন্ধী হওয়ার কারণে সঠিকভাবে খাদ্য আসলে খাইতে পারে না। তো আসলে সেই জন্য দেখেন, আমি আপনাদেরকে দেখাই, ইতিমধ্যে একটু আগে একটা হাঁস মারা গেছে। তো এই যে দেখেন, একটা হাঁস মারা গেছে। আসলে প্রতিবন্ধী হওয়ার পর কিন্তু আপনার বাচ্চা সঠিকভাবে খাদ্য না খাওয়ার কারণে আস্তে আস্তে এই হাঁসটা মারা যায়। তো এই যে দেখেন, এখানে একটা হাঁস আছে। তো এই যে এই হাঁসটা আপনার হয়তো কিছু সময়ের মধ্যে মারা যাইতে পারে, কারণ অবস্থা খুবই খারাপ। এটা আসলে ঠিকমতো খাদ্য খাইতে পারে না, তো সেই জন্যই এই হাঁসটা এই অবস্থা। দেখছেন, পানি ঠিকই খাইতেছে, কিন্তু আসলে এরকম যদি আপনার হাঁস প্রতিবন্ধী হয়ে যায়, তাহলে আমি বলবো আপনাদেরকে, খাবারটা সঠিকভাবে খাওয়াবেন। তো আশা করি আপনার হাঁস বেঁচে যেতে পারে। তো সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। হাঁস প্রতিবন্ধী কেন হয় বা কিভাবে হয়, আর বিশেষ করে হাঁস যদি প্রতিবন্ধী হয়ে যায় তাহলে হাঁস সঠিকভাবে খাবার খাইতে পারে না এবং অবশেষে হাঁসটা হয়তো মারাও যেতে পারে। তো আপনারা যারা হাঁসের খামারি বা হাঁস লালন পালন করে থাকেন, যারা পুরাতন হয়তো এরা বুঝবেন বিষয়টা, যারা নতুন তারা বোঝার চেষ্টা করবেন বিষয়টা। তো এখানে দেখেন, অল্প কয়টা হাঁস আছে প্রতিবন্ধী। আসলে প্রতিবন্ধী হয় দুইভাবে। তো প্রিয় দর্শক, হাঁস আসলে দুইভাবে প্রতিবন্ধী হয়। একটা হচ্ছে জন্ম থেকে, যদি জন্ম থেকে আসলে খুবই কম হয়, একটা দুইটা হতে পারে। তো আসলে পরবর্তীতেও দেখা যাচ্ছে যে প্রতিবন্ধী হয়ে যায়। তো আসলে পরবর্তীতে যে হাঁসগুলা প্রতিবন্ধী হয়, এটা প্রতিবন্ধী হওয়ার কারণ হচ্ছে আপনার হাঁস যদি দীর্ঘ সময় উল্টে থাকে, তো দেখা যাচ্ছে যে হাঁস 1 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা এরকম উল্টে রয়েছে। তো উল্টে থাকার কারণে কিন্তু হাঁসটা প্রতিবন্ধী হয়ে যায়, পরবর্তীতে আর সঠিকভাবে হাঁটতে পারে না বা খাদ্য খেতে পারে না। তো ফলে এক সময় হাঁসটা মারা যাওয়ার সম্ভাবনা হয়। তো সেই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা খেয়াল রাখবেন যাতে হাঁস দীর্ঘ সময় উল্টে না থাকে। তো আরেকটা বিষয় হচ্ছে যে যদি রাতের বেলা কারেন্ট চলে যায় বা আলো না থাকে, আপনার ফার্মের মধ্যে যদি আলো না থাকে, তখন কিন্তু হাঁস দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে। তো দেখা যাচ্ছে একদিকের হাঁস আরেক দিকে চলে যায়। তো যার ফলে নিচে অনেক সময় একটা দুইটা হাঁস এরকম উল্টে যায়। তো এটার উপরে হাঁস অন্য হাঁসে এই হাঁসটাকে আপনার ফাড়া দেয় বা চাপ দেয়। তো সেই ফলে হাঁসটা কিন্তু প্রতিবন্ধী হয়ে যায়। তো আপনাদের ফার্মের মধ্যে যাতে এখন আপনার এসিডিসি বাউল আছে, আপনারা এই বাউলটা ব্যবহার করতে পারেন। তো এরপরে আরেকটা বিষয় হচ্ছে আপনারা ব্যাটারি ব্যবহার করতে পারেন, যাতে কারেন্ট চলে যাওয়ার পর পর যাতে আপনাদের আরেকটা বিকল্পভাবে আপনাদের বাউলটা জ্বলে যায়। তো তার ফলে কিন্তু দেখা যাচ্ছে হাঁসগুলো আর দৌড়াদৌড়ি করবে না। তো সেই বিষয়টা আপনারা খুব খেয়াল রাখবেন, যাতে হাঁস দীর্ঘ সময় উল্টে না থাকে এবং হাঁস আপনার এই যে বাউল কারেন্ট গেলে যাতে বিকল্প কোনো ব্যবস্থা থাকে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলে যারা নতুন, তাদেরকে আমি বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী সময় অবশ্যই আমি আপনাদের মাঝে কৃষি বিষয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।